মসজিদের মুসল্লি, আজকে সংক্ষিপ্ত সময়ে আমাদের জুমার খুতবার আলোচ্য বিষয়বস্তু হলো জাকাত এবং জাকাতুল ফিতর। উক্ত বিষয়ে এক গুরুত্বপূর্ণ তথ্যবহুল বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি, রব্বি জিদনি ইলমা। সম্মানিত উপস্থিতি, সর্বপ্রথম আমরা আলোচনা করব জাকাত। ইসলামী শরীয়তের অন্যতম একটি গুরুত্বপূর্ণ ফরজ ইবাদত হলো জাকাত। নামাজ, রোজা, হজ এগুলো যেমনভাবে ফরজ, ঠিক অনুরূপভাবে জাকাতও ইসলামী শরীয়তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করেছেন। নামাজ যতটা গুরুত্ব, রোজার যতটা গুরুত্ব, হজের যতটা গুরুত্ব, ঠিক অনুরূপভাবে জাকাতেরও সমপরিমাণ গুরুত্ব রয়েছে ইসলামী শরীয়তে। সম্মানিত উপস্থিতি, দুঃখজনক হলো সত্য যে আমাদের সমাজে 98% মানুষ নামাজ পড়ে না, 98% মানুষ নামাজ পড়ে না, আর 99% মানুষ, 99% মানুষ জাকাত আদায় করে না। সম্মানিত উপস্থিতি, তাহলে আমাদের ওপর গজব আসবে না তো কার উপর আসবে? আমাদের উপরই তো আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফরজ বিধানই যদি আমরা পালন না করি তো গজব তো আমাদের উপরই আসবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে প্রায় 30 থেকে 35টি আয়াতের মধ্যে জাকাতের ব্যাপারে আলোচনা করেছেন যে তোমরা জাকাত প্রদান করো, তোমরা জাকাত প্রদান করো, তোমরা জাকাত দাও, জাকাত না দিলে এই শাস্তি রয়েছে। বিভিন্ন আয়াতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করেছেন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে জাকাতের ব্যাপারে বিস্তারিত আলোচনা করেছেন। 30 থেকে 35টি আয়াতের মধ্যে দু একটা আয়াত আমরা আলোচনা করি, যেহেতু সময় সংক্ষিপ্ত। সম্মানিত মসজিদের মুসল্লি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীম সূরা বাইয়িনা সূরা নম্বর 98 আয়াত নম্বর 5-এর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা যালিকা দীনুল কাইয়িমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে আমি মানুষকে এই নির্দেশ দিয়ে পাঠিয়েছি যে তারা একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করবে। একনিষ্ঠ মানে যে কোনো উদ্দেশ্য ছাড়াই, আপনি দুনিয়ার কোনো স্বার্থ ছাড়াই ইবাদত করবেন শুধুমাত্র আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য। 2 নম্বর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে তোমরা সালাত কায়েম করো এবং জাকাত প্রদান করো, আর এটাই হলো সঠিক দিন। সম্মানিত মসজিদের মুসল্লি, জুমার খুতবা চলাকালীন কেউ ঘুমাবেন না, ঘুম আসলে জায়গা পরিবর্তন করবেন, কেউ ঘুমাবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে তোমরা একনিষ্ঠভাবে আমার ইবাদত করো, সালাত কায়েম করো এবং জাকাত প্রদান করো, আর এটাই হলো সঠিক দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের অন্য আয়াতের মধ্যে ইরশাদ করেন, পবিত্র কোরআনুল কারীম সূরা লুকমান কোরআনের 31 নম্বর সূরা আয়াত নম্বর 4, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে যারা আল্লাযীনা ইউকিমুনাস সালাতা, যারা সালাত কায়েম করে, ওয়া ইউতুনাজ যাকাতা, এবং যারা যাকাত প্রদান করে।
এরাই আখেরাতের প্রতি দৃঢ়ভাবে বিশ্বাস করে। অর্থাৎ এ আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে যারা নামাজ কায়েম করে এবং যারা যাকাত দেয়, এরা পরকালের প্রতি দৃঢ়ভাবে কোনো সন্দেহ ছাড়াই বিশ্বাস করে। তাহলে বোঝা গেল যে যারা যাকাত প্রদান করে না এবং যারা সালাত আদায় করে না, এরা পরকালের ওপর সঠিকভাবে বিশ্বাস করে না। সম্মানিত উপস্থিতি, অতএব জাকাত যাদের ওপর ফরজ হয়েছে অবশ্যই যে কোনো মূল্যে জাকাত বের করতে হবে। এ প্রসঙ্গে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারীর হাদিস, হাদিস নম্বর 8, সহিহ মুসলিম হাদিস নম্বর 16 এবং মিশকাত হাদিস নম্বর 2। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, ইকামিস সালাতা ওয়া ইতাইজ যাকাতা ওয়াল হজ ওয়া সাওমি রমাদান। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইসলাম পাঁচটা বিষয়ের উপর ভিত্তি করে দাঁড়িয়ে আছে। অর্থাৎ ইসলামের ভিত্তি, ইসলামের ফাউন্ডেশন হলো পাঁচটা। কয়টা? পাঁচটা। ইসলামের মূল ভিত্তি হলো পাঁচটা। এক, এই বলে সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই। এই বলে সাক্ষ্য দেওয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া সত্য কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। দুই, সালাত কায়েম করা। তিন, যাকাত প্রদান করা। চার, হজ পালন করা এবং পাঁচ, রমজান মাসের রোজা পালন করা। তাহলে বোঝা গেল যে ইসলামের যে পিলার রয়েছে, যে ভিত্তি রয়েছে, এই ভিত্তিগুলো যদি আমরা ফুলফিল করতে চাই তাহলে আমাদেরকে পাঁচটা পিলার লাগবে যে কোনো মূল্যে। যদিও গরিবদের জন্য এই সবগুলো পিলারের মধ্যে সবটা প্রয়োজন নেই। যারা বড়লোক, যারা অর্থশালী, তাদের মধ্যে হজ এবং জাকাত রয়েছে। যারা দরিদ্র, অভাবী, গরিব মানুষ, খেটে খান, তাদের জাকাত এবং হজ নেই। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বললেন যে ইসলামের মূল ভিত্তি হলো পাঁচটা। এবার আমরা আলোচনা করব যে কাদের উপর জাকাত ফরজ, জাকাত কাদের উপর ফরজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন হাদিস থেকে বোঝা যায়, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মুসলিমের কাছে যদি 7.5 ভরি স্বর্ণের সমপরিমাণ অর্থ থাকে, কোন মুসলিমের কাছে যদি 7.5 ভরি সোনার সমপরিমাণ অর্থ থাকে, তাহলে ওই ব্যক্তিকে জাকাত দিতে হবে, তার উপর জাকাত ফরজ। অথবা কোন মুসলিম ব্যক্তির কাছে উদ্বৃত্ত যদি 52.5 ভরি রূপা বা চাঁদির সমপরিমাণ অর্থ থাকে, তাহলে তার উপর জাকাত ফরজ। এবার প্রশ্ন হলো যে সোনার হিসাব ধরে জাকাত দিব না রূপার হিসাব ধরে জাকাত দিব? এখানে আপনার জন্য অপশন রয়েছে, আপনি যে কোনো একটা চুজ করতে পারেন। তবে ওলামা একরাম বলেছেন যে রূপার হিসাব ধরে জাকাত প্রদান করাটাই উত্তম, কেননা এতে গরিব দুঃখীদের হক রয়েছে, এতে গরিব দুঃখীদের সুবিধা রয়েছে। এজন্য ওলামা একরাম বলেছেন যে রূপার হিসাব ধরে আপনারা জাকাতটা দিবেন। 7.5 ভরি সোনা, অর্থাৎ এখন বর্তমান বাজার মূল্য প্রায় 5 লাখ টাকা সামথিং।
আর 52.5 ভরি রূপা বা চাঁদি, বর্তমান বাজার দর 60,000 বা সামথিং কিছু কম বেশি হবে। অতএব উদ্বৃত্ত আপনার কাছে যদি 60,000 থাকে বা কিছু কম বেশি থাকে, তাহলে কিন্তু আপনার ওপর জাকাত ফরজ। তাহলে অধিকাংশ মানুষের, প্রায় প্রায় মানুষেরই কিন্তু জাকাত ফরজ হয়ে বসে আছে, যদি আমরা রূপার হিসাবে ধরি, চাঁদির হিসাবে যদি আমরা ধরি, তাই তো? 52.5 ভরি চাঁদির দাম কত মিনিমাম বলেন কত? 52.5 ভরি চাঁদির দাম কত? মোটামুটি 60 থেকে 70 হাজার টাকা সামথিং হবে, তার বেশি হবে না ইনশাল্লাহ। অতএব এই সমপরিমাণ অর্থ যদি আপনার কাছে উদ্বৃত্ত থাকে সারা বছর সংসার পরিচালনা করার পরে, তাহলে কিন্তু আপনার জন্য জাকাত ফরজ। আর আপনি যদি ভাবেন যে রূপার হিসাবে আমি দিব না, আমি সোনার হিসাবে দিব, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে ওলামা একরাম সাজেস্ট করেছেন, ওলামা একরাম বলেছেন যে তোমরা রূপার হিসাবেই দিবে। সম্মানিত উপস্থিতি, অতএব যাদের ওপর এই সমপরিমাণ অর্থ রয়েছে, যাদের নেশাব পরিপূর্ণ হয়েছে, যাদের নেশাব, যাদের লেভেল নেশাবে উত্তীর্ণ হয়েছে, তারা অবশ্যই অবশ্যই জাকাত প্রদান করবেন। এবার আমরা আলোচনা করব যে জাকাত যদি আপনি না দেন তাহলে আপনার ভয়াবহ পরিণতি কি হতে পারে। সম্মানিত উপস্থিতি, এ প্রসঙ্গে একটু বলে নিই যে জাকাতের বিভিন্ন মাসলা মাসাইল রয়েছে। জাকাত কোন কোন ফসলে দিতে হয়, কোন কোন সম্পদে জাকাত দিতে হয়, কতটা দিতে হয়, কিভাবে দিতে হয়, কোথায় দিতে হয়, এর বিস্তারিত আপনারা যদি জাকাত বের করেন ওলামা একরামের কাছ থেকে জেনে নেবেন। যারা জাকাত বের করবেন তারা ওলামা একরামের কাছ থেকে জেনে নেবেন যে আমার জাকাত ফরজ হয়েছে, কিভাবে দিব, ওলামা একরাম বলে দেবে। আমি জাস্ট টাচ দিচ্ছি, আলোচনা করলে বিভিন্ন লম্বা হবে, দীর্ঘ হবে। সম্মানিত উপস্থিতি, এবার আমরা আলোচনা করব যে জাকাত যদি আপনি না দেন তাহলে আপনার ভয়াবহ পরিণতি কি হতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীম সূরা তাওবা সূরা নম্বর 9 আয়াত নম্বর 34 এবং 35-এর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে যারা জাকাত প্রদান করবে না, এদের সোনা, এদের চাঁদি, এদের রূপা, এদের টাকা পয়সাকে জাহান্নামের আগুনে উত্তপ্ত করা হবে। উত্তপ্ত করে এদের পিঠে, এদের গলায়, এদের সারা শরীরে দাগ দেওয়া হবে এবং বলা হবে যে আমি হচ্ছি তোমার সম্পদ, এখন এর স্বাদ ভোগ করো। তাহলে বোঝা গেল যে জাকাত হচ্ছে আপনার জন্য আপনারই দুশ্মন, জাকাত আপনারই দুশ্মন। আপনি যদি সম্পদের জাকাত না বের করেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে এগুলোকে উত্তপ্ত করবে এবং আপনার গলায়, আপনার পিঠে, আপনার মাথায়, আপনার পুরো শরীরে এগুলোকে দাগ দিবে। সম্মানিত উপস্থিতি, এ ব্যাপারে আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাদিসের মধ্যে, সহিহ বুখারীর হাদিস নম্বর 1403 নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কেউ যদি জাকাত না বের করে, সম্পদ থাকার পরেও, নেশাবে উত্তীর্ণ হওয়ার পরেও, নেশাব লেভেলে পৌঁছানোর পরেও কেউ যদি জাকাত আদায় না করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার সম্পদকে, তার সোনা, তার চাঁদি, তার টাকা, তার পয়সা, এগুলোকে জাহান্নামের আগুনে উত্তপ্ত করা হবে, তারপরে এর পিঠে, এর গলায় দাগ দেওয়া হবে। একটা বর্ণনা। অন্য বর্ণনা এসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই সম্পদগুলিকে সাপে পরিণত করা হবে। কিসে পরিণত করা হবে? সাপে পরিণত করা হবে। সাপে পরিণত করার পরে ওর গলায় ঝুলিয়ে দেওয়া হবে এবং এর মুখে, এর ঠোঁটে সাপ ছোবল মারতে থাকবে।
এবং সাপ বলবে যে এগুলো হচ্ছি আমি তোমার সম্পদ। নাউজুবিল্লাহি মিন জালিক। অতএব সম্পদ যাকাত বের করতে কেউ কৃপণতা করবেন না। যদি কৃপণতা করেন তো ফলাফল জাহান্নাম, এবং জাহান্নামে আপনার সম্পদ কিন্তু সাপ হবে, আপনাকে ছোবল মারবে। বুখারী মুসলিমের হাদিস, সহিহ হাদিস। সম্মানিত উপস্থিতি, এ প্রসঙ্গে আরেকটা হাদিস আমরা উল্লেখ করতে চাই, সহিহ বুখারীর 1400 নম্বর হাদিস, 1400 নম্বর হাদিস। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একদল লোক বললেন যে আমরা যাকাত দিব না, আমরা আল্লাহর নবীর জামানায় যাকাত দিয়েছি, এখন আর দিব না। অস্বীকার করলো যাকাতকে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তোমরা যদি যাকাত না দাও তাহলে তোমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আবু বকর, এরা তো নামাজ পড়ে, এরা তো কালেমা পড়েছে, এরা তো মুসলিম, আপনি কেমনে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কেউ যদি উট দেয়, কেউ যদি উট যাকাত দিতে আসে, কেউ যদি গরু যাকাত দিতে আসে আর গরু দেয় এবং গরুর রশি দেয়, আর আমি আবু বকরের জামানায় যদি গরু দেয় আর গরুর রশি না দেয়, উট দেয়, উটের রশি না দেয়, সেই রশির জন্য আমি আবু বকর সিদ্দিক যুদ্ধ ঘোষণা করব। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম প্রথম বলেছিলেন যে আবু বকর সিদ্দিক কেমনে তাদের সঙ্গে যুদ্ধ ঘোষণা করবেন? পরবর্তীতে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন যে আপনার কথাই হক, আপনার কথাই চূড়ান্ত, আপনার কথাই সঠিক, আমি এখন বুঝতে পারলাম। তাহলে বোঝা গেল যে যাকাত আপনাকে যদি না দেন তাহলে আপনি কিন্তু মুসলিমদের অন্তর্ভুক্ত হতে পারবেন না। এখানে একটা বিষয় বলি, যাকাত না দেওয়াটা হচ্ছে কাবিরা গুনাহ, বড় গুনাহ। আর যাকাতকে যদি অস্বীকার করেন, এখানে দুটা মাসালা, একটা হলো যাকাত আপনি দেন না, আপনি যাকাতকে স্বীকার করেন যে যাকাত ইসলামে আছে, কিন্তু আপনি দেন না, এজন্য আপনি গুনাহগার হবেন, বড় পাপী হবেন, এজন্য আপনাকে জাহান্নামে সাপে ছোবল মারবে। আর যাকাতকে যদি অস্বীকার করেন যে যাকাত বলে ইসলামে কিছু নেই, তাহলে আপনি কাফের, আপনাকে যে কাফের মনে করবে না সেও কাফের। যা এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই হাদিস থেকে প্রমাণিত। সম্মানিত উপস্থিতি, এ প্রসঙ্গে আরেকটা হাদিস আমরা উল্লেখ করতে চাই, যে হাদিসটি সুনানে আবু দাউদের মধ্যে রয়েছে, হাদিস নম্বর 1563 নম্বর হাদিস, এবং সুনানে তিরমিজির মধ্যে রয়েছে হাদিস নম্বর 637 নম্বর হাদিস, কিতাবুজ যাকাতের মধ্যে হাদিসটি বর্ণিত হয়েছে। আমর ইবনে শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতার সূত্রে, তার পিতা তার দাদার সূত্রে হাদিসটি বর্ণনা করেছেন। আমর ইবনে শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন মহিলা আসলেন, ওই মহিলার সঙ্গে তার কন্যা আসলেন, তার কন্যার হাতে ছিল দুইটা বালা, তার কন্যার হাতে ছিল দুইটা বালা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি যে স্বর্ণের বালাটা পরেছো, এই স্বর্ণের বালার কি যাকাত দাও? তখন ওই মহিলা বললে, আল্লাহর নবী, এর আমি যাকাত দিই না। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে কিয়ামতের মাঠে এই বালা দুটির পরিবর্তে তোমাকে যদি জাহান্নামের দুইটা অগ্নির বালা পরানো হয়, এটাকে তুমি পছন্দ করবে? তখন মহিলা বলল, আল্লাহর নবী, আমি এটা পছন্দ করি না, আমি এটা ভালোবাসি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এটা পছন্দ করি না। তখন ওই মহিলা তার দুইটা বালাকে, তার দুইটা স্বর্ণের বালাকে খুলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করে দিলেন এবং মহিলা বললেন যেটা আল্লাহ এবং তার রসুলের জন্য আমি সাদকা করে দিলাম।
তাহলে বোঝা গেল, সম্পদ থেকে যদি জাকাত না দেন, জাকাত যাদের ফরজ হয়েছে তারা অবশ্যই অবশ্যই জাকাত দিবেন। জাকাত যদি না দেন তাহলে ফলাফল কিন্তু অত্যন্ত ভয়াবহ। সম্মানিত উপস্থিতি, দুনিয়া তো আপনি বেঁচে গেলে বাঁচতে পারেন, দুনিয়াতে আপনি বাঁচতে পারেন, কিন্তু পরকালে আপনি বাঁচতে পারবেন না। কবর থেকে আপনার হিসাব শুরু হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, অতএব জাকাত যাদের উপর ফরজ তারা অবশ্যই অবশ্যই জাকাত দিবেন যে কোনো মূল্যে। সম্মানিত উপস্থিতি।